Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। অনেক দিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আজকে ভিডিওটি অনেক ভালো লাগবে। কাছে দূরে দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকেই। তো সকালে নাস্তা খাওয়ার পর আর কি, যেহেতু চারিদিকে বৃষ্টির পানি আটকা আছে, তো আমাদের পুকুরগুলো অনেকটা ভেসে গেছে। তো সেখানে আর কি আমার ভাসুরের ছেলে আর দেবর আর কি জাল পাত পাতবে আর কি পেতে রাখছে। তো সেখানে মাছ ধরার জন্য আসা হয়েছে যে, তো এখন জাল থেকে জালটা উঠায় দেখবে যে মাছ বাঁধছে কিনা। তো ও নেমেই অলরেডি একটা মাছ পেয়েছে। আর এখানে তিনটা চারটা পুকুর একসাথে একত্রিত হয়ে গেছে, সব ধরনের মাছ আর কি সব দিকে ছড়িয়ে গেছে। আর যেহেতু দেশে চারিদিকে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহতা, তো সেখানে আমাদের এখানে তো সামান্য পুকুর ভাসছে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক। তো অনেক দিন এসব কারণে আর কি মনটা ভালো লাগতো না, আর কি ভিডিও দেইনি আমি। তো আমাদের এখানে ঠিক বন্যা হয় না, তারপরও হচ্ছে বেশি বৃষ্টি হলে পুকুর টুকুর আর কি অনেকটা ভেসে যায়। জমিতে যে ধান লাগানো হয়েছে ওগুলো আর কি তলিয়ে গিয়েছিল। তো আমি যখন আর কি ভিডিওটা আজকে ভয়েস ওভার করছি, এখন অবস্থায় আগে থেকে একটু ভালো হয়েছে। তো এখানে হচ্ছে পোনা মাছ পেয়েছিল দুইটা, আর সেটাই আর কি প্যাকেটে করে রাখলো। আর এখানে অনেক রকমের মাছ আছে, রুই, কাতলা, তারপর হচ্ছে গতদিন পাচ্ছিল, তো ওদিন নাকি বড় একটা কাতলা পেয়েছিল। তো যাই হোক, ওখান থেকে আমি চলে আসছি, এসে আর কি রুমটা আমি একটু গুছিয়ে নেব। আর রুমের বিছনাটা আর কি ধোবো, এই জন্য উপর থেকে বিছনাটা আমি তুলে নিয়েছি। আর এই যে বিছনাটা আমার মানে পাতে পাতানো হয়ে গেছে আর কি। তো সুন্দর করে এই যে রুমটা আমি এখন গুছিয়ে নিলাম। তো ছোট বাচ্চা থাকার কারণে সব সময় সুন্দর করে ঘর গুছিয়ে রাখা হয় না আর কি, মানে এই দিক দিয়ে গুছায় আর কি ওদিক দিয়ে এলোমেলো হয়ে যায়। তো এই যে আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে বাকি যে বিছনাটা আমি উঠাইছি ওগুলো হচ্ছে আমি রেখে দেবো, আজকে আর ধোবো না আমি। একসাথে অনেকগুলো কাপড় একসাথে ধোবো, আজকে সময় নেই যেহেতু দুপুরে রান্নার আয়োজন করতে হবে। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।
আর যদি করে থাকেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই যে দুপুরে রান্নার আয়োজন আমি শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি রাজহাঁসের মাংস রান্না করছি। আর এটা হচ্ছে আগে যারা আমার ভিডিও দেখেছেন জানেন যে বাড়িতে দুইটা রাজহাঁস পালছিলাম, এটাও কিন্তু সেই হাঁসেরই মাংস আর কি। আর এটা পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ সব সময় আর খেতে ইচ্ছে করে না। তো অনেক বড় হয়েছিল। তো এই যে তিন ভাগের এক ভাগ আর কি এটা। তো অর্ধেকটা করে মানে ছোটো ছোটো করে প্যাকেট করে রেখে দিয়েছি। আর রাজহাঁসের মাংস কিন্তু অনেকটা সময় লাগে রান্না করতে, বেশি সময় ধরে কষিয়ে না নিলে কিন্তু ভালো লাগে না। আর একটু মশলার পরিমাণও বেশি দিতে হয়, না হলে মানে গন্ধ লাগে আর কি। তো আমি অনেক সময় ধরে আর কি কষিয়ে নিচ্ছি, আরও অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে রান্নাটা আমার করতে হবে। তো তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল, দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালের দিকে আমরা একটু ঘুরতে বার হয়েছিলাম তো ফুচকা খাওয়ার জন্য। তো পাশে একটু জমির এদিকে আর কি হাঁটাহাঁটি করছিলাম। তো দেখলাম যে চারদিকে পরিবেশটা এতটা সুন্দর, ভিডিও না করে পারলাম না। আর এরকম টাইমে কিন্তু ঘুরতেও ভালো লাগে। আর আকাশের ভিউটা দেখুন, জাস্ট ওয়াও। তো আমার মেয়ে খুব ঘোরাঘুরি করছিল, আর আপনাদের ভাইয়া একটা লোক আসছিল, তার সাথে কথা বলছিল আর কি। তো এখানেই আমরা সাইডে আসছি ফুচকা খাওয়ার জন্য। তো হাঁটতে হাঁটতে বললাম যে একটু ঘুরে আসি, ভালোই লাগে এসব জায়গায় আসতে, মানে চারদিকে খোলামেলা পরিবেশ। তো আকাশটা কেমন যেন মানে সন্ধ্যা হয়ে আসবে সেরকম একটা ভাব। তো এই জমিটা হচ্ছে বিক্রিও হবে, সেই জন্য আর কি দেখে নিলাম। তো এই যে এদিকে চলে আসছি, ফুচকার অর্ডার দিয়ে বসেছিলাম, তো ফুচকা অলরেডি চলে এসেছে। আর আমি তো ফুচকা খাওয়া রেখেই আগে ভিডিও করে নিচ্ছিলাম। তো ফুচকা এত মজার এখানের, আর এখানে ফুচকাটা খেতে খুবই মজা হয়, আর টকটা খুবই সুন্দর হয়, মাঝে মাঝে গিয়ে খাই আর কি। যে মেয়েকে খাওয়াই দিচ্ছিল আপনাদের ভাইয়া। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।